আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? ইসলামপুর কাঁসাশিল্প পেজে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বড় একটা ডিনার সেট দেখাবো। ডিনার সেটের বাইরেও যে কিছু অর্ডার করার থাকে তারা অর্ডার করেছে। একজন প্রবাসী ভাই, প্রবাসী বললে আসলে কি বলবো, তিনি একজন খুবই ভালো মানের একজন ব্যক্তি। তার সাথে আমি কথা বলেছি, সে আমাকে প্রায় অলরেডি অগ্রিম পেমেন্ট করে দিয়েছে 20,000 টাকা। একবার পাঠিয়েছিল 15,000, তারপরে পাঠিয়েছে 5,000, না প্রথমে 5,000 তারপরে 15,000, এই মোট 20,000 টাকা পাঠিয়ে দিয়েছে তার পরিবারের জন্য। এমন একটি সেট আমরা দিচ্ছি। প্রথমেই তাকে দিচ্ছি একটা প্রায় 25 কেজি মাংস রান্না করার একটা হাঁড়ি, 25-এর চেয়েও প্রায় বেশি রান্না করা যাবে। খুবই সুন্দর পালিশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা ঢাকনা, ঢাকনাটা এক ঢেলে দুই পাখি বললে চলে। এই ঢাকনাটা বিভিন্ন ইফতারি খাওয়ার টাইমে বলেন, বড় প্লেট বলেন, এরকম প্লেটের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবে। এই পিতলের ঢাকনাটা কিন্তু প্লেটের মতো করে তৈরি করছি, সেই ঢাকনার কাজও ব্যবহার করার পাশাপাশি অন্য একটি কাজও ব্যবহার করতে পারবে। এই 25 কেজি মাংস রান্না করা বা বিরিয়ানি রান্না করার পাতিলের ওজন দেখতে পাচ্ছেন প্রায় 5 কেজি 440 গ্রাম, মানে 5.5 কেজি আর কি। এর চেয়েও কম বেশি হয়ে থাকে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ভাইয়ের জন্য পরে যাচ্ছে একটা ডিনার সেট ছিল, সেটা ছিল 27 পিসের ডিনার সেট। সেই 27 পিসের ডিনার সেটের মধ্যে ছিল আপনার যেমন এই প্লেটগুলা 10 ইঞ্চি সাইজের, খুবই সুন্দর একদম হাই কোয়ালিটি ফিনিশিং এর প্লেটগুলা ছিল। এরকম প্লেট ছিল 6টা। ভাই সবগুলা গুনে গুনে আমরা দিব এই পাতিলের মধ্যে করে, এখন কার্টন করবো সুন্দরভাবে। এরকম 6টা প্লেট ছিল, 6টা মগ ছিল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাই কোয়ালিটি ফিনিশিং এর মগগুলো, নিচে একদম একদম ফিনিশিং করা 6টা মগ ছিল। তারপর ছিল 6টা বাটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এরকম 6টা বাটি ছিল। তাহলে 6টা প্লেট, 6টা মগ, 6টা বাটি, 3 6 18 পিস হলো। আর তারপরে হচ্ছিল 6টা চামচ ছিল, এরকম 6টা চামচ ছিল। 6টা চামচ, তাহলে 4 6 24, 24 পিসের সাথে ছিল এখানে ছিল 2টা বাটি, 7 ইঞ্চি সাইজের 2টা বাটি, একটাতে ডাল আরেকটাতে তরকারি রাখতে পারবে। এরকম 7 ইঞ্চি সাইজের 2টা বাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই হলো 26 পিস ছিল। একটি 1.5 লিটার পানি ধারণ ক্ষমতা, একটা 1.5 লিটার পানি ধারণ ক্ষমতা, খুবই সুন্দর একটি জগ। এটাতে 1.5 লিটার পানি ধারণ ক্ষমতা প্রায় একটি জগ। এই মোট 27 পিস। তার সাথে আমরা চেয়েছিলাম ভাইকে 2টা গিফট দিব, একটা তরকারি চামচ গিফট দেওয়া হয়েছে এবং একটি ডালের চামচ, ডাল দিতে পারবে, ডালের চামচ গিফট দেওয়া হয়েছে। এই ছিল 27 পিসের ডিনার সেট। তারপরে ভাইকে এক্সট্রা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে 6টা কাপ পিস, পিতলের, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর 6টা কাপ পিস নিয়েছিল। এর 1 2 3 4 5 6, এই 6টা কাপ পিসের সাথে সে একটা ট্রে চেয়েছিল, যেহেতু তার জন্য আমরা একটা ট্রে দিয়েছি, খুবই সুন্দর, এইভাবে সে আপ্যায়ন করতে পারবে। তারপরে দেওয়া হয়েছে 6টা ওয়াইন গ্লাস, দেখতে পাচ্ছেন ওয়াইন গ্লাস মানে হচ্ছে আপনার জুস, 7 আপ, কোক, তারপরে ড্রিঙ্ক করা, এভরিথিং যত কাজে ব্যয় করা যায়, এরকম 6টা কোক গ্লাস দেওয়া হয়েছে।
তারপরে এক্সট্রা 6টা কাপ পিস, একটা ট্রে, তারপরে হচ্ছে ড্রিঙ্ক কাপ। তারপরে দেওয়া হয়েছে 6টা কাঁটা চামচ। আপনারা জানেন যে এই কাঁটা চামচগুলো দিয়ে মিষ্টি খেতে পারবে খুব সুন্দরভাবে। আমি একটা খুলে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর কাঁটা চামচ, একদম হাই কোয়ালিটি ফিনিশিং, দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি ফিনিশিং। ওই কোক গ্লাসটা এখানে রাখো, 6টা যেহেতু দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি ফিনিশিং কাঁটা চামচ। এই কাঁটা চামচ দিয়ে এই ফ্রিজের মধ্যেই ভাই, এই ফ্রিজের মধ্যেই না, কাপ ফ্রিজের মধ্যে কাপ তো দিতে পারবে, চা তো খাবেই, পাশাপাশি এই ফ্রিজের মধ্যে প্রায় আমরা দেখেছি 4 থেকে 5টা পর্যন্ত মিষ্টি দেওয়া যায়। আপনি মিষ্টি আপ্যায়ন করতে পারবেন এই চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে মিষ্টি খাবে। একই কাজে দুইটা ব্যবহার করা যাবে, এই ফ্রিজের মধ্যে মিষ্টি দিতে পারবেন। এরকম 6টা চামচ দিয়ে দিয়েছি আপনাকে, 6টা চামচ তো পাচ্ছেন, পাশাপাশি 6টা এরকম আপনার ইয়ের চামচ পাচ্ছেন, কাঁটা চামচ। পাশাপাশি আর একটা তামার বোতল, এই তামার বোতলটা দেওয়া হয়েছে। তামার বোতলটা আপনাদেরকে দেখাই, ভাইকে বললাম মেলা কিছু নিচ্ছেন। তামার বোতলটা এই যে খুবই সুন্দর একটা তামার বোতল। জানেন যে তামার উপকারিতা কতটা ভালো। তামার বোতলে পানি খেলে আপনার গ্যাস্ট্রিক আলসার, কোষ্ঠকাঠিন্য এরকম রোগ থেকে সাফা পেতে পারেন। তারপরে রয়েছে সব কিছু তো মনে হয় দেখাইছি, একটা 12 ইঞ্চি সাইজের কড়াই, 12 ইঞ্চি সাইজের কড়াই, আর হচ্ছে দুইটা খুন্তি। খুন্তির দাম কিন্তু ধরা হয়নি ভাইকে, এই খুন্তি দুইটাও বলছে যে একটা দুইটা খুন্তি দিয়ে, এই খুন্তি দুইটা খুন্তি দেওয়া হয়েছে। এই খুন্তি দুইটাও তার মানে গিফট হিসেবে গেল। যাই হোক ভাই যেহেতু অনেকগুলা মাল নিছে তেমন তার জন্য আমরা দুইটা খুন্তিও দিলাম। খুন্তির দাম কিন্তু ভাই ধরা হয় নাই, দুইটা খুন্তি দিয়েছি। আর হচ্ছে এরকম দুইটা দুইটা চারটা প্রায়। এই ছিল ভাইয়ের মাল। যারা যারা এরকম ডিনার সেট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।